দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শেখ, যে আমাদের এদিকে নদী থেকে বালু বের হয়, বালু বুঝেন মনে হয়।
হ্যাঁ।
জি, তো সরকারের অনুমতি ছাড়া বালু বের করতে পারা যাবে না। তো এখন সরকারের তরফ থেকে কোনো অনুমতি নাই, কিছুগুলা লোক গাড়ি নিয়ে যায়, গিয়ে রাত্রে বেলায় নিয়ে আসে বালু এবং বিক্রি করে, তো সেটা কি সঠিক হবে?
জি, মুসলিম দেশে শাসক যে নিয়ম চালু করে দেবে সেই নিয়ম যদি শরীয়তের বিরোধী না হয় তাহলে সে নিয়মকেও পালন করা জরুরি। এবং আমাদের দেশে যে সরকার নিয়ম অ্যাপ্লাই করেছেন সেটা হলো কি, মানুষের মধ্যে আমন আমান শান্তি ঘটে, অশান্তি যাতে দূরিয়ে বিভূত হয় তার জন্য এই নিয়মগুলো করা হয়েছে। সুতরাং এই নিয়মকে মানা জরুরি। কেউ যদি সরকারের বিধানকে প্রত্যাখ্যাত করে বা ছেড়ে দিয়ে এটা চুরি করে যদি বালু নিয়ে এসে বিক্রি করে তাহলে তার জন্য এটা জায়েজ হবে না, এটা না জায়েজ, এটা না জায়েজ। সুতরাং যারা সরকারের আইনের বিরোধিতা করে নদী থেকে বালু চুরি করে এনে বা বালু নিয়ে এসে বিক্রি করে তাদের জন্য এটা বৈধ হবে না। জি
জি শেখ, এরকম লোকদের পয়সা মসজিদে কি লাগা যাবে?
যে তারা যদি সেই হারামের পয়সা মসজিদে দেয় তাহলে সেই পয়সা নেওয়া জায়েজ নয়। কিন্তু যদি তাদের উভয় কামাই থাকে, হালালও কামাই আছে হারামও কামাই আছে, তাহলে সেই মতো অবস্থাতে যদি সে কেউ দান করে তাহলে তার টাকা নেওয়া যাবে। এ কথা মনে রাখা উচিত যে মসজিদে পবিত্র মাল দিয়ে মসজিদকে নির্মাণ করতে হবে, কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র এবং আল্লাহর ঘরও হচ্ছে পবিত্র। সুতরাং ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে পবিত্র এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ছাড়া অন্য অপবিত্রকে গ্রহণ করেন না। সুতরাং মসজিদ নির্মাণ যখন করতে যাবেন তখন আপনাকে পুরোপুরিটাই হালাল টাকা দিয়ে মসজিদ নির্মাণ করতে হবে। জামানায় জাহেলিয়াতের লোকেরাও জানতো যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এবং পবিত্র ছাড়া গ্রহণ করেন না। তাই তারা যখন কাবা গৃহকে পুনর্নির্মাণ করার জন্য প্রচেষ্টা চালালেন তখন তাদের হালাল মাল যখন কমে গেল, তো কমে যাওয়ার কারণে ওরা পুরোপুরি ভাবে খানা কাবাটাকে পুরো জায়গাতে উত্তোলন করতে পারেননি। তাই হাতিম নামে একটা জায়গাটা তারা ছেড়ে দিয়ে শুধু হালাল টাকা দিয়ে যতটা পারলো অতটা কাবা গৃহকে নির্মাণ করলেন। তাই আল্লাহর পথে বা আল্লাহর ঘরে হারাম টাকা লাগানো যাবে না। তবে এ কথা জেনে রাখা উচিত, যে কথা বললাম আমি, যে কারো যদি মিক্স টাকা থাকে তাহলে সে যদি দান করে তাহলে তার টাকা নেওয়া যাবে, কারণ আমরা মনে করবো সে হালাল টাকাটাই মসজিদে দান করেছে। জি।